7 বছর পর সিরিয়ালে ফিরছেন মধুমিতা, বিপরীতে কোন নায়ক? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। টলিপাড়ার জনপ্রিয় মুখ Madhumita Sarcar, যাকে দর্শকরা আজও মনে রেখেছেন বোঝে না সে বোঝে না ধারাবাহিকের পাখি চরিত্রে। দীর্ঘ 7 বছর পর ফের ছোট পর্দায় কামব্যাক করছেন অভিনেত্রী। আর এই প্রত্যাবর্তনের নেপথ্যে আছেন লীনা গঙ্গোপাধ্যায়। কুসুমদোলার পর ফের তার কলমে আসছে মধুমিতার নতুন চরিত্র। সবচেয়ে বড় প্রশ্ন, কাকে জুটি হিসেবে দেখা যাবে মধুমিতার বিপরীতে? টেলিপাড়ায় জোর গুঞ্জন, Neel Bhattacharya হতে চলেছেন এই ধারাবাহিকের নায়ক। শেষবার তাকে দেখা গিয়েছিল জি বাংলার অমর সঙ্গীতে। কাজের জন্য মুম্বাই গেলেও নতুন ধারাবাহিকের গল্প শুনেই কলকাতায় ফিরেছেন তিনি। যদিও এখনও মুখ খোলেননি মধুমিতা, কিন্তু দর্শকদের আগ্রহ ইতিমধ্যে তুঙ্গে। তো বন্ধুরা, যদি Madhumita Sarcar নতুন ধারাবাহিকে ফিরে, তোমরা কে কে খুশি হবে কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমাদের মতামতটি। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।